বর্তমান সময়ে আমরা সৌদি আরবে যেখানেই কাজ করি না কেন, আমাদের কিন্তু কাজটা করতে হয় চুক্তির মাধ্যমে। আর এই চুক্তিটা হয় হচ্ছে ডিজিটাল প্ল্যাটফর্ম কিউয়া অ্যাকাউন্টের মাধ্যমে। আপনি কিউয়া অ্যাকাউন্টের মাধ্যমে যখনই কফিল বা কোম্পানির সাথে চুক্তি করবেন, সেই চুক্তিতে কিন্তু আপনার বেতন কত, আপনার ডিউটি কয় ঘন্টা, A to Z কিন্তু এখানে লেখা থাকে। প্রিয় দর্শক, আমরা অনেকে আছি যে কিউয়া অ্যাকাউন্ট কিভাবে তৈরি করতে হয় জানি না, আর না জানার কারণেই আমরা কিন্তু কোনো চুক্তি করতে পারি না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে কিভাবে আপনি ডিজিটাল প্ল্যাটফর্ম কিউয়া অ্যাকাউন্ট তৈরি করবেন। আমার মোবাইল স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজার ওপেন করে নেবেন। আপনি ক্রোম ব্রাউজার ওপেন করার পর এরকম শো হবে, উপরে সার্চ অ্যাপস, এখানে একটা ক্লিক করবেন, আপনার কিবোর্ড শো হবে। এখানে আপনাকে লিখতে হবে কিউয়া লগ ইন। আপনি কিউয়া লগ ইন লেখার পর নিচে দেখুন গো, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। এখান থেকে প্রথমে দেখুন welcome to কিউয়া ওয়েবসাইট আছে, এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখান থেকে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে নিচে দেখুন লেখা আছে হচ্ছে রেজিস্টার, এই অপশনটার উপরে একটা ক্লিক করবেন, এরকম শো হবে। প্রথমে আছে আইডেন্টি নাম্বার, আপনাকে করতে হবে কি আপনার একামা নাম্বার দিতে হবে, জন্ম তারিখটা দিতে হবে। তো প্রথমে আপনি একামা নাম্বার দিয়ে দিবেন, তারপরে হচ্ছে জন্ম তারিখে প্রথম দিবেন দিন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনি মাসটা দিন সিলেক্ট করবেন, তারপরে মাস সিলেক্ট করবেন, এরপর আপনার সাল সিলেক্ট করবেন। তো দেখুন আপনার আমি জন্মসালটা দিয়ে দিলাম, দেওয়ার পর নেক্সট এখানে ক্লিক করতে হবে, তো এখানে ক্লিক করে দেবেন, আপনার সামনে এরকম শো হবে। আপনি করবেন কি, এই নাম্বারটা আপনাকে নাফাতে যেতে হবে, তো আপনি চলে যাবেন নাফাতে। নাফাতে আসার পর অ্যাকসেপ্ট করার পর দেখবেন এরকম শো হবে। এখান থেকে আপনি প্রথম যে নাম্বার মিলেছিলেন সেই নাম্বারের সাথে মিল করবেন। নাফাতের 6 সংখ্যার যে কোড আছে কোডটা দিবেন। আপনি কোডটা দেওয়ার পর দেখবেন আপনার এটা অ্যাকসেপ্ট করা পর্যন্ত একটু অপেক্ষা করবেন। এরপর আবার আপনাকে চলে যেতে হবে পুনরায় আপনাকে গুগল ক্রোমে। প্রিয় দর্শক, আপনি গুগল ক্রোম আসার পর একটু অপেক্ষা করবেন, দেখবেন এরকম শো হবে। এখানে দেখুন লেখা আছে কি রেজিস্ট্রেশন। এই প্রথমে আপনার রেজিস্ট্রেশনে এসে ফোন নাম্বার দিতে হবে। আপনি একটি সচল ফোন নাম্বার দিবেন, সচল ইমেইল অ্যাড্রেস দিবেন। তো এখানে আমি আমার ফোন নাম্বার দিয়ে দিলাম, আপনি আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। ফোন নাম্বারে আগে মোরা 0 দিবেন না। তো ফোন নাম্বার দেওয়ার পর এখন করবেন কি, এখানে একটা ইমেইল নাম্বার দিবেন। অবশ্যই কিন্তু আপনার অ্যাক্টিভ ইমেইল নাম্বার দিতে হবে। তো ইমেইল নাম্বার দেওয়ার পর একটু স্কিপ করে উপর দিকে নেবেন। নেওয়ার পর এখানে দেখুন লেখা আছে কি এন্টার your password. এই জায়গায় আপনি পাসওয়ার্ড সেট করবেন। পাসওয়ার্ডটা এমনভাবে স্ট্রংভাবে সেট করবেন যাতে আপনার কোনো প্রকার কেউ হ্যাক করতে না পারে। এবং এই দেখুন এখানে গ্রিন টিক মার্ক হওয়া পর্যন্ত আপনার সবগুলো অপশন গ্রিন টিক মার্ক হলে বুঝে নেবেন স্ট্রং পাসওয়ার্ড আছে। এরপর I accept এই ঘরের উপরে একটা ক্লিক করবেন।
এখানে ক্লিক করে আপনাকে করতে হবে কি, এখানে একটা টিক মার্ক আসবে। এরপর সেন্ড ভেরিফিকেশন কোড এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ফোন নাম্বারে কিন্তু একটা ওটিপি আসবে। আপনি ওটিপিটা এখানে আসা পর্যন্ত অপেক্ষা করবেন, তারপরে ওটিপি আসলে এখানে বসে দিবেন। ওটিপি বসে দেওয়ার পর নিচে দেখুন কনফার্ম, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখানে দেখুন অ্যাকাউন্ট আপনার ক্রিয়েট, আপনার অ্যাকাউন্টটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন আপনাকে যে কাজটি করতে হবে, একটু স্কিপ করে উপর দিকে যাওয়ার পর নিচে দেখুন একটা অপশন আছে, এই জায়গায় আপনাকে করতে হবে কি আপনার একামা নাম্বার দিতে হবে, তারপর নিচে পাসওয়ার্ড দিতে হবে। তো আপনি করবেন কি এখানে আপনার একামা নাম্বার দিয়ে দিবেন। একামা নাম্বার দেওয়ার পর এইমাত্র যে পাসওয়ার্ডটা দিয়েছিলেন কিউআর, এই পাসওয়ার্ডটা এখানে দেবেন। দিয়ে নিচে দেখুন আপনার লগ ইন লেখা আছে, এই লগ ইনে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার ফোন নম্বরে আবার একটা কিন্তু ওটিপি কোড আসবে। তাই আপনি করবেন কি ওটিপি কোডটা আসা পর্যন্ত অপেক্ষা করবেন। ওটিপি কোড আসার পর এখানে কোডটা বসে দেবেন। কোড বসে দেওয়ার পর নিচে দেখুন কনফার্ম লেখা আছে, এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে কিন্তু এরকম শো হবে। এখানে আপনার আরেকটু কিছু কাজ বাকি আছে, নিচে কন্টিনিউ এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন এরকম শো হবে, অর্থাৎ আপনার ইমেইলে যে ইমেইল নাম্বার দিয়েছিলেন সেই ইমেইলে একটা ভেরিফিকেশন কোড যাবে। আপনি কোডটা নিয়ে এখানে বসে দিবেন। কোড বসানোর পর এখানে কনফার্ম লেখা আছে, এই জায়গায় একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে আপনাকে দুটো কোশ্চেনের অ্যান্সার দিতে হবে। দেখুন সিকিউরিটি কোশ্চেন নাম্বার 1 এবং সিকিউরিটি কোশ্চেন নাম্বার 2 আছে। প্রথমে আপনি এখানে ক্লিক করবেন, তারপরে এখানে ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে যে কোনো একটা অপশন আপনি সিলেক্ট করতে পারেন। প্রথমে আছে মাদার ফার্স্ট নেম, তারপরে আছে লাস্টে আছে হচ্ছে হাই স্কুল নেম। তো আপনি হাই স্কুল নেম এখানে ক্লিক করলাম। এখানে আপনি কোন হাই স্কুলে লেখাপড়া করছেন সেই হাই স্কুলের নামটা এখানে চাইলে আপনি লিখে দিতে পারেন। তো দেখুন আমি যে হাই স্কুলে লেখাপড়া করছি সেই হাই স্কুলের নামটা এখানে লিখে দিলাম। হাই স্কুলের নাম লেখার পর কোশ্চেন 1 হয়ে গেল। এরপর কোশ্চেন আপনার সিকিউরিটি কোশ্চেন 2, আপনি এই সিকিউরিটি কোশ্চেন আপনি এই অপশনটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এরকম শো হবে। এখান থেকে প্রথমে আমি দিলাম হচ্ছে মাদার ফার্স্ট নেম। আপনারা একটা যে কোনো একটা সিলেক্ট করে নেবেন। তো দেখুন আমি একটা এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর দেখুন এখানে কিন্তু আপনার অ্যান্সার লেখা আছে। এই জায়গায় আপনি যার কিউআর অ্যাকাউন্ট খুলতেছে তার মায়ের যে নাম ফার্স্ট নেম দিয়ে দিলাম, পুরো নেম নাম দেওয়ার পর এখন করবেন কি সেভ অ্যান্সার এখানে ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন যদি দেখেন কোনো অপশন আপনার লেয় নাই তাহলে কিন্তু এই যে এখানে কিন্তু আপনার লেখা শো করবে। দেখুন আমি স্কুলের নাম দিয়েছিলাম এটা নিল না, এটা আমি পরিবর্তে আর একটা অন্য নতুন করে অপশন দেবো। যে দেখুন এখানে পাসপোর্ট নাম্বার দিলাম। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর এখানে দেখুন অ্যান্সার নাম্বার 1-এ এখানে যে পাসপোর্ট নাম্বার, সেই পাসপোর্ট নাম্বার যদি আপনাদের দেওয়ার থাকে আপনি করবেন কি পাসপোর্ট নাম্বারটা এখানে দিয়ে দিবেন। পাসপোর্ট নাম্বার দেওয়ার পর নিচে দেখুন সেভ অ্যান্সার।
এই দেখুন আমি আপনাদেরকে দেখাচ্ছি কোশ্চেন অনেক পাসপোর্ট নাম্বার দিলাম, আমার কিন্তু এটা এখন নিয়ে নিতে পারে। দেখি আমি এখন সেভ করে দেখাচ্ছি। তারপরে যে সেভ অ্যান্সার এখানে ক্লিক করলাম। এখানে ক্লিক করার পর দেখুন আমার কিন্তু আপনার এইরকম একটা অপশন শো করবে। আপনার ক্ষেত্রে এরকম একটা অপশন শো করবে। এখানে যে কোনো একটা নাম্বার আপনি সিলেক্ট করবেন। আমি 5 5 সিলেক্ট করে দিলাম। 5 সিলেক্ট করার পর আমার কিন্তু কিউয়া অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা সাকসেসফুল হয়ে গেল। দেখুন কিউয়া কিন্তু ওপেন হয়ে যাচ্ছে। এই যে এরকম এখানে দেখুন ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের নিচে কিন্তু নাম শো করতেছে। আপনাদের ক্ষেত্রে এরকম নাম শো করবে। এখন আপনাকে এখান থেকে করতে হবে কি, ডান সাইডে দেখুন অ্যারো চিহ্ন আছে, এই ডান সাইডে যে অ্যারো চিহ্ন আছে এই অপশনটার উপরে একটা ক্লিক করতে হবে। যখন আপনি এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। এখানে কিন্তু আরবি লেখা শো করবে। কিভাবে ইংরেজিতে কনভার্ট করবেন তার জন্য বাম সাইডে 3 ডট অপশন আছে উপরে দেখুন, এই 3 ডট অপশনের উপরে একটা ক্লিক করে দেবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে এরকম শো হবে। আর নিচে দেখুন লেখা আছে হচ্ছে AR, এখানে ক্লিক করবেন। এই অপশনটার উপর যখন ক্লিক করবেন দেখবেন এরকম শো হবে। এখান থেকে ইংলিশ এটা সিলেক্ট করে দেবেন। তো ইংলিশ সিলেক্ট করে দেওয়ার সাথে সাথে আরবি লেখাটা কিন্তু ইংরেজি হয়ে যাবে, আমাদের বুঝতেও কিন্তু সুবিধা হবে। তো এখান থেকে ব্যাক বাটনে কেটে দেবেন। কেটে দেওয়ার সাথে সাথে দেখুন সম্পূর্ণ কিন্তু এখন ইংলিশ দেখাচ্ছে। এইবার আবার পুনরায় করতে হবে কি, ইন্ডিভিজুয়াল অ্যাকাউন্টের এই সাইটে যে অ্যারো চিহ্নটা আছে এখানে ক্লিক করবেন। যখন এখানে ক্লিক করবেন আপনার সামনে কি প্ল্যাটফর্মটা কিন্তু ওপেন হয়ে গেল। এই যে দেখুন প্রথমে আছে কি my current job. আপনার যদি কোনো কোম্পানি বা কপিলের সাথে কোনো প্রকার কন্ট্যাক্ট থাকে তাহলে এখানে অ্যাক্টিভ দেখাবে। যেহেতু এই কিউয়া অ্যাকাউন্টটা নতুনই খুললাম এর কারণে কোনো কিছু নাই। স্কিপ করে উপর দিকে হওয়ার পর নিচে দেখুন এখানে কিন্তু গো টু এমপ্লয়মেন্ট কন্ট্যাক্ট, এখানে আপনি সব কিছু আপনি কোম্পানি বা কপিলের সাথে যে চুক্তিটা করতেছেন ডিজিটাল চুক্তি এখানে দেখা যাবে। আপনি কতদিনের চুক্তি করছেন, আপনার কতদিন বাকি আছে, সব কিছু A to Z কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন। এগুলো কিন্তু যখন আপনার সাথে কপিলের সাথে কন্ট্যাক্ট হবে তখন কিন্তু এটা এখানে একটা মেসেজ আসবে, অ্যাকসেপ্ট করবেন, তারপর থেকে সব কিছু সচল হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আমি আপনাদেরকে আরও একটা এখানে ইনফরমেশন দিচ্ছি, সেটা হচ্ছে এখান থেকে কিন্তু আপনারা চেক করতে পারবেন আপনার কন্ট্যাক্ট ফর্ম এবং আপনার যে বেতনের স্যালারি যে সার্টিফিকেট আছে এগুলো। এই দেখুন এখানে কি আছে এমপ্লয়মেন্ট কন্ট্যাক্ট, এখান থেকে কিন্তু চেক করতে পারবেন। তারপর নিচে আছে কি আপনার দেখুন আপনার স্যালারি সার্টিফিকেট। প্রিয় দর্শক, এখান থেকে আপনারা কিন্তু স্যালারি সার্টিফিকেটও বের করতে পারবেন। ওই দেখুন উপরে এই এটার উপরেই কিন্তু আছে। তো এইভাবেই আপনার 2026 সালে সম্পূর্ণ নতুন নিয়মে আপনি কিন্তু কিউয়া অ্যাকাউন্ট তৈরি করতে পারবেন। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও টিউটোরিয়াল। যদি ভিডিওটি দেখে আপনাদের ক্ষেত্রে ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আর দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই ফেসবুক টাইমলাইনে ভিডিওটা শেয়ার করে রাখবেন। যদি কখনও আপনার প্রয়োজন পড়ে তাহলে কিন্তু আপনার একটি ভিডিও দিয়ে আর কারোর কাছে যেতে হবে না, আপনি নিজে থেকেই এই কাজগুলো করতে পারবেন।